আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি সুনামগঞ্জের, সম্ভবত এটা লালপুর না, লালপুরের যে পাওয়ার লেক একটা উদ্যান আছে, এখানে নানা রঙের ফুল আছে, এটার নাম দেওয়া হয়েছে পাওয়ার লেক। এখানে আমরা আসছি। এটা আপনি সুনামগঞ্জ যাওয়ার পথে পড়বে। এটা সুনামগঞ্জ যাওয়ার পথে রাস্তার বাম দিকে এবং সুনামগঞ্জ থেকে তাহিরপুর যেতে বা বিশ্বম্ভরপুর যেতে রাস্তার ডান দিকে পড়বে। এটা এই উদ্যানে ঢুকতে টিকিট লাগে 20 টাকা। এখানে অনেক ফুল আছে, অনেক জাতের ফুল টুল আছে। আমরা একটু দেখাই যদি আপনাদেরকে। এই যে আমরা এদিক দিয়ে আসা লাগে, এখানে গেট আছে, ওই যে প্রথমে কাউন্টার আছে, এখান থেকে টিকিট নিয়ে ঢুকতে হয়। তারপর এখানে আপনারা চাইলে আপনারা ক্যামেরা দিয়ে ফটো তুলতে পারবেন। এখানে প্রতি পিস 5 টাকা এই ক্যামেরা রাখে। আর এই যে দেখেন নানা রঙের ফুল আছে, সূর্যমুখী ফুল আছে, আর বিভিন্ন জাতের ফুল আছে যেগুলোর নাম আমি জানি না, তাই আপনাদেরকে বলতে পারতেছি না। এই যে দেখেন আমরা আসছি, এখন বাজে হচ্ছে গিয়ে 3টা 10-এর মতো। তো 3টা 10-এর মতো আসলে এখানে তো রোদ প্রচুর, বিকেলে এখানে অনেক লোকের ভিড় থাকে, অনেক মানুষ থাকে এখানে বিকেলে। আর আমরা আসছি এই যখন তখন অনেক রৌদ্র, তাও আবার রমজান মাস, মানুষ কিছুটা কম।